কবে আপনাকে আ নতুন হিরোইন হিসাবে দেখতে পারবো?
না, আমার শাকিব খানের সাথে করার ইচ্ছা নাই। অনেকের স্বপ্ন আছে করার। তাদেরকে আমি হচ্ছে জায়গা দিয়ে দিলাম। তাদের স্বপ্ন পূরণ করুক। আমার স্বপ্ন নাই।
কেন? বাংলাদেশের সুপারস্টার সে, তার সাথে আ কেন কাজ করবেন না? এটার কি প্রতি কি বলবো?
আচ্ছা, অ্যা সবারই তো কত রকমের স্বপ্ন থাকে। আমার এই, এই স্বপ্নটা নাই আরকি।
আচ্ছা, মানে শাকিব খানের সাথে কাজ করবেন না।
না, এই কাজ এই স্বপ্নটা নাই।
আপনি কিছুক্ষণ আগে বলেছেন যে আমি শাকিব খান বাদে অন্য হিরোর সাথে, নতুন হিরোর সাথে কাজ করব।
হুম, হুম। না, আমি শাকিব খান বাদে বলিনি।
কেন?
আমি বলছি আমার ইচ্ছা আমি নতুনদের সাথে কাজ করব। নতুন যারা আসুক, শাকিব খান তো অনেক করছে, এখন তাকে রেস্ট দেওয়া উচিত। আমার কাছে মনে হয়। সো এজন্য নতুনদেরকে সুযোগ দেওয়া উচিত।
আ- আপনি বলছেন যে শাকিব খান রেস্ট দেওয়ার উচিত, কিন্তু বর্তমানে শাকিব খানের পরে কোন হিরোরা আছে ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রিতে উনি কাজ করবে?
না, অ উনি কিন্তু অল অলরেডি রেস্টেই আছেন। অলরেডি রেস্টেই আছেন। সে বছরে এক টা বা দুই টা ছবি করে। তার বেশি ছবি কিন্তু সে করে না। কিন্তু আমাদের ভালোবাসাটা হচ্ছে বছরে এক বার দুই বার দিতে চাই না আমরা। দর্শক যারা আছি, তারা হচ্ছে সারা বছরই দেখতে চাই। এখন সারা বছর যদি আমরা আমরা তাদেরকে না পাই, তাহলে তো আমাদেরকে নতুন কাউকেই নেওয়া উচিত।
বাংলাদেশে কিন্তু সু- আহ, নতুন হিরো দেখতে পাচ্ছি না।
হ্যাঁ, আমি এজন্যই চাচ এজন্যই
যারা আসছে যারা আসছে আমি নাম বলি, যারা আসছে বাপ্পি হারাই গেল সিনেমা থেকে, সিয়াম থেকে শু- সিয়াম মাঝে মাঝে অল্প কিছু সিনেমা দেয়। আমাদের আহ, তিনটা চারটা হল থেকে কি যায় হয় বলেন?
না, না, এটা তো পসিবল হয় না। এজন্যই তো মুভির সংখ্যা কমে গেছে। শুধু তো মুভি বানাইলে হবে না। সবাই তো এখন হচ্ছে দুই টা ঈদ টার্গেট করে। সো ঈদ হচ্ছে যদি টার্গেট করলে আমরা তো দুই টা মাত্র ঈদ ঈদ পাই। এখন আ দুই ঈদে তো সবাই এসে হুড়াহুড়ি করলে হবে না। সারা বছরই মুভি রাখতে হবে। এখন সেই পরিমাণ তো হল নাই। মুভিটা বানানো মনে করি হচ্ছে আমাদের আ কি বলে হলের সংখ্যাগুলো বাড়ানো উচিত।
একটু কাটে। আচ্ছা, এই যে মিডিয়াতে আসলেন, আসার পরে কোন নায়করা আপনার কাজ ভালো লাগে বর্তমানে? আমি যদি আপনাকে বলি,
বর্তমানে সবার কাজই ভালো লাগে। সবাই কাজ করে। সো আমি চাই আরো অনেক নতুন, নতুন হিরোরা আসুক, নতুন, নতুন কাজ হোক।
কোন হিরোর সাথে কাজ করবেন? যদি আপনাকে মুভির অফার হয়, মুভির অফার দেয় অথবা নাটকের অফার দেয়, ওটিটিতে অফার দেয়, আপনি কোন হিরোর সাথে কাজ করবেন?
আমার সাথে যাকে মানানসই হবে।
একটু নামগুলো একটু বলতে প্লিজ।
আমি আ এক্সাক্টলি নামগুলো আর কি বলতে পারব না।
আমি বলে দিই, আরিফিন শুভ, বাপ্পি, সিয়াম।
<chuckles> আমি তো অনেকদিন যাবত হচ্ছে ওনার কোনো মুভিই দেখি না। সো হচ্ছে অ মানুষের মানে মনেই নাই এখন হয়তোবা এরকম আ কিছু, কিছু নায়কের নাম তারা কারণ সবসময় তারা থাকে না। আর মুভি নিয়ে আসে খুব লেট করে, করে আসে। সো না, এরকম কারো সাথে আমার করার ইচ্ছা নাই। আমার নতুন কারো সাথে করার ইচ্ছা।
অনেকেই তো অনেক দিকেই আপনার আহ, আলোচনায় থাকে, ভাইরাল হওয়ার চিন্তা থাকে যে আমি ভাইরাল হব।
আ যেগুলো তারকা অথবা পার্লার দিয়ে ব্যবসার দিকে মুভ করছে, অনেকেই সেলুন ব্যবসা, অনেকেই আপনার বিজনেসের দিকে মুভ করছে, অনেকে অ- অন্য দিক থেকে ভাইরাল হচ্ছে।
হ্যাঁ। হুম।
সেটা আপনার কেন? অনেকেই তো ভাইরাল হচ্ছে, আপনার কি পরিকল্পনা?
না, আমার হচ্ছে ভাইরাল হওয়ার কোনো ইচ্ছা নাই ফার্স্ট অফ অল। আর সেকেন্ড হচ্ছে আপনি বিজনেসের কথা যেটা বললেন, অলরেডি আমি বিজনেস ওমেন। সো আমার আর ওদিকে কোনো ই নেই। আমি অলরেডি বিজনেস আমার আছে।
আ- আপনাদের যে একটু জানি কোন বিজনেস আছে?
আমি যেহেতু ফ্যাশনের সাথে রিলেটেড, আমার হচ্ছে ফ্যাশন হাউস আছে।
আচ্ছা, ফ্যাশন হাউস। আ বর্তমানে আমরা যদি একটু দেবো, আ, আপনি কিছুক্ষণ আগে একটা ইন্টারভিউতে বলেছেন যে আ শাকিব খান আ বাংলাদেশের সুপারস্টার। আ অনেকের অনেকেরই স্বপ্ন থাকে যে আমি শাকিব খানের সাথে কাজ করতে চাই। বর্তমানে ইন্ডাস্ট্রিটা উনিই বহন করছে, টেনে নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ।
আমাদের আ শ্রদ্ধেয় নায়ক মান্না ভাই মরার পরে কিন্তু না, আ মান্না ভাই, হ্যাঁ, আচ্ছা আমার প্রশ্নটা, আ যখন মান্না ভাই আমাদের মাঝে সতেরোই ফেব্রুয়ারি আ মৃত্যুবার্ষিকী চলে গেল, চলে যাওয়ার পরে শাকিব খান একাই কিন্তু ইন্ডাস্ট্রির বহন করে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, এখন আর কত টেনে নিবে বলেন? <chuckles> এখন তো অন্য কারোর হাল ধরা উচিত। হ্যাঁ।
সেই জিনিসটা আপনার কাছ থেকে তো যে নতুন হিরোইন, নতুন মডেল, হিরো, নায়িকা যাই বলি, সেটা আপনি কি বলবেন?
কি বলবো বলতে ওনারা হচ্ছে খুবই ভালো কাজ করছে আমাদের দেশে। আমাদের মিডিয়ার জন্য ওনারা একটা প্লাস পয়েন্ট। ওনারা সবসময় একটা জায়গা অবস্থান করবে। সো আপনি মান্না ভাইয়ের কথা যেটা বললেন, এখন উনি তো আর আমাদের মাঝে নেই। বাট থাকলে হয়তো বা আমরা আরও ভালো কিছু পেতাম বা শিখতে পারতাম। এখন সে তো আর আমাদের মাঝে নাই। সো তাকে অনেক শ্রদ্ধা জানাই। এই তো।
হ্যাঁ, মান্না ভাইয়ের কালকা সতেরো ফেব্রুয়ারি মৃত্যুবার্ষিকী গেল, সেই বিষয়টা আ মান্না ভাইয়ের ভক্তদের জন্য কি বলবেন আপনি? কি বার্তা থাকবে?
আচ্ছা। সবাই তাকে মনে রাখবেন। অবশ্য যারা তাদের ভক্ত আছে, সবাই তাদের মনে স্থান এখনও সে আছে, থাকবে ইনশাল্লাহ। সো তার জন্য দোয়া করবেন, এটাই।
আ বাংলাদেশে কোন নায়িকার প্রেমে পড়েছেন? কার কাজ সব থেকে দেখেছেন আপনাকে এখনো মনে হয়?
নায়িকা?
হ্যাঁ, নায়িকা।
নায়িকা বললে আমি শাবনূর আপুর কথাই বলবো। কারণ হচ্ছে আমরা যখন মুভি দেখতাম তখন হচ্ছে আমাদের টিভিতে বেশি দেখা হতো। তো টিভিতে ম্যাক্সিমামই আমরা দেখতাম যে শাবনূর আপুর, শাবনূর, ওমর সানি, তারপরে হচ্ছে মৌসুমী, তারপরে রিয়াজ ভাইয়া, ওনাদের ছবি বেশি চলতো। তো শাবনূর আপুর ছবিটাই বেশি দেখা হতো, ভালো লাগতো।
শাবনূরের ফার্স্ট কোন মুভি আপনার দেখা হয়েছিল যে এ- এখনো মনে পড়ে শাবনূরের?
আচ্ছা,
কোন জুটিটা আপনার কাছে ভালো লেগেছে?
শাবনূর আপুর সব জুটিই ভালো লাগে, রিয়াজ ভাইয়ের সাথেও খুব ভালো লাগে। আর শাবনূর আপুর অনেক মুভি দেখা হয়েছে, তো এখন আমার মনে নাই যে আমি ফার্স্ট কোন মুভিটা দেখছিলাম, বাট অনেকগুলো মুভি দেখছি আমি তার, ভালো লাগে।
আর সব থেকে জুটি হিসাবে কাকে মানায় শাবনূরের পাশে?
শাবনূর আপুর সাথে আমার কাছে মনে হয় রিয়াজ ভাইকে বেশি ভালো মনে হয়।
অনেকেই নির্বাচন করছে সালমান শাহ শাবনূর, আপনার কেন মনে হয়েছে যে রিয়াজকে শাবনূরের পাশে মানায়? কেন মনে হয়েছে?
আমি আমি যে বললাম, আমি বেশিরভাগই হচ্ছে দেখা হয়েছে রিয়াজের সাথে আর হচ্ছে ফেরদৌস ভাই ওনাদের সাথে। সো আমি কি বলে সালমান শাহর সাথে খুব বেশি মুভি আমি দেখিনি। এইজন্য আমার হচ্ছে এ বিষয়ে কোনো বলার নাই।
আচ্ছা, আমরা তো যে শাবনূরের প্রজন্মটা ছেড়ে যে এখন ডিজিটাল একটু আসতে চাই, এই মুহূর্তে কোন নায়িকার কাজ দেখা হয়? এই মুহূর্তে কোন নায়িকার মনে হয় যে না অভিনয়ের সাথে মিশে আছে আমাদের সাথে, কোন নায়িকার কাজটা দেখেন এই মুহূর্তে?
আমার ওভারঅল সবকিছু মিলিয়ে হচ্ছে বিদ্যা সিনহা মিমকেই ভালো লাগে। আর যারা একটু বেশি যে মা এখন সবার কথা বলেন যে নায়িকা পরীমনি আছেন, আর অনেকে আছেন সবাই, এরা তো বেশিরভাগই কাজ থেকে সমালোচনা নিয়ে বেশি থাকে। সো এইজন্য আমার কাজে আমি কাজে আ ব্যক্তিগতভাবে আমি কাজ বেশি পছন্দ করি। সো আমার কাছে মনে হয় এগুলো বাদ দিয়ে তারা যদি একটু কাজে ফোকাস দিত তাহলে মানুষ দর্শকদের বুঝতে সুবিধা হতো আসলে কারা সিনেমার জন্য পারফেক্ট বা কাদেরকে ভালোবাসা উচিত।
আপনি বলেছেন যে বিদ্যা সিনহা মিমকে আপনি পছন্দ করেন, কিন্তু বিদ্যা সিনহা মিমের এরকম এমন এরকম কোনো সুপারহিট অ্যাকশন ছবি নেই। অ্যাকশন বলেন, অ্যাকশন বলেন, রোমান্টিক বলেন, যাই বলেন, সুপারহিট ছবি নেই বর্তমানে বিদ্যা সিনহা মিম।
আচ্ছা, অ্যাকশন ছবি। হ্যাঁ, অ্যাকশন ছবি নেই ঠিক আছে, বাট নায়িকা হিসাবে আমাকে অ্যাক্টিং বলেন, তার আ মেইনটেন্যান্স বলেন, না অ্যাক্টিং হিসাবে, তার মেইনটেন্যান্স হিসাবে, তার আ কি বলে ক্যারিয়ার হিসাবে আমার তাকে ভালো লাগে।
না না না, আমি সেটার কথা বললাম না, আমি বলতে চাই হ্যাঁ নায়িকা হিসাবে ওনার কোনো সুপারহিট ছবি নেই, তাহলে কেন? অনেকেই তো বলছে জয়া।
না, উনি তো আমাদের একজন আ দেশের কি বলবো উম আ এ গুরুত্ব বহন করে। আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রির একজন গুরুত্ব বহন করে। আমাদের জয়া আহসান যিনি আছেন, উনিও ওনার ব্যক্তিত্ব ধরে রাখছেন। সেই হিসাবে ওনাকে রেসপেক্ট করি এটা।
অনেক নায়িকারা তো ব্যক্তিগত জীবন নিয়ে আলোচনায় থাকে, কবে আপনার আলোচনায় দেখতে পারবো বলেন?
না, আমার ওরকম ব্যক্তিগত কিছু নেই যে ওগুলো নিয়ে আমি আলোচনায় আসবো। আশা করি কাজের মাধ্যমেই সবার কাছে আসবো ইনশাল্লাহ।
এখন বর্তমানে ইন্ডাস্ট্রিতে যখন নায়িকাকে দেখছি অল্প সময়ে এসে গাড়ি বাড়ি করে ফেলে, সেই বিষয়টা আপনি কেমন দেখবেন?
আ ইনশাল্লাহ যতটুকু আমার আছে এটা এটাতেই আমি হ্যাপি। এখন আ গাড়ি বাড়ি যদিও হয় বা থাকে, এটা তো যার, যার পার্সোনাল বিষয়। এখন এটা কিভাবে দেখবো আমি বলতে পারিনি, আমি এরকম কারোর সাথে পরিচিত হইনি যে সে নতুন এসে গাড়ি বাড়ি করছে বা এই সেই। আর ইনশাল্লাহ আমার গাড়ি বাড়ি আল্লাহর রহমতে যতটুকু আছে চলার মতো এনাফ।
আপনি দেখতে সুন্দর, অনেক স্মার্ট, আমরা যতটুকু জানি, দেখছি। বিয়ে কবে করবেন?
বিয়েটা হচ্ছে দেখি ইনশাল্লাহ সামনে করব। সামনে করার ইচ্ছা আছে।
কেমন ছেলে পছন্দ করেন করবেন লাইভে? কি কি থাকতে হবে?
আমার থেকে হাইটে বেশি থাকতে হবে এক। আর দ্বিতীয়ত হচ্ছে আ একজন ভালো মানুষ হলেই হবে।
কেমন ভালো থাকতে হবে? আপনি কি মিডিয়ার কাউকে নাকি মিডিয়ার বাইরে বিয়ে করবেন, কোনটা?
আ না, আমার হচ্ছে যাকে ভালো লাগবে আমি সরি এটা পড়ে গেছে। আমার হচ্ছে যাকে ভালো লাগবে আমি তাকেই বিয়ে করব। সে মিডিয়ারও হতে পারে বা মিডিয়ার বাইরেরও হতে পারে। এটাতে আমার কোনো প্রবলেম নেই।
আপনি বলেছেন যে মিডিয়াতে বিয়ে করবেন, মিডিয়াতে বিয়ে করলে সংসার টিকে না, আ নায়িকার আ স- কতটুকু সত্যি?
না, আমাদের আছে তো আগে যেমন আগের যেমন আছে ইয়া সরি মৌসুমী আপু আর ওমর সানি, ওনারা তো আমাদের মিডিয়ারই, তো ওনাদের তো লাইফ ঠিকঠাকই আছে। বা ইদানিং সামনে আর অনেকেই জুটি দেখছি আমরা, ওনাদেরগুলো তো এখন আছে, এটা নিয়ে তো কোনো প্রবলেম হচ্ছে না। যার প্রবলেম হয় দেখা যাচ্ছে মিডিয়ারও হয়, মিডিয়ার বাইরেরও হয়। এটা এখন আমরা শুধু যে বলি মিডিয়ার প্রবলেম, এরা হচ্ছে ডিভোর্স হয়ে যায়, সংসার করতে পারে না, এটা আসলে ঠিক না। বাহিরেও অনেক ডিভোর্স হয়, অনেক সংসার হয় না।
কিন্তু আ বাংলাদেশের নায়িকারা কেন এত বেশি আলোচনায় থাকতে চায়, পছন্দ করে?
পছন্দ করে <chuckles> সবার মন মানসিকতা তো এক না। যেমন আমি পছন্দ করি না তো আলোচনায় থাকতে, আমি কাজ দিয়ে মানুষের কাছে থাকতে চাই।
কাজ দিয়ে আ সামনে থাকতে চান। আ- আমরা আরেকটা জিনিস জানি যে আ শাকিব খানের আ বর্তমানে কোন কাজ দেখা হয়েছিল?
শাকিব খানের তো এখন আবার নতুন একটা শুরু হচ্ছে। লাস্ট আমি তুফান দেখছি।
আচ্ছা, কেমন লেগেছে শাকিব খানের তুফান?
ভালো লাগছে, ভালো লাগছে আমার কাছে।
হুম? আ মনে আ শাকিব খানের সাথে।